তো আপনাদেরকে একটি কথাই বলবো, আপনারা যখন একটি বাইক কেনার সিদ্ধান্ত নেবেন তখন সবথেকে গুরুত্ব দিবেন বাইকের ফিচার সম্পর্কে। বাইকটা বর্তমান যুগের সাথে বাইকের ফিচার মিল আছে কিনা, সেফটি ফিচারগুলো সব কিছু আছে কিনা, এবং পরবর্তীতে আপনারা বাংলাদেশ অনুযায়ী মাইলেজটা একটি বাইকের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, যে 1 লিটার তেলে মাইলেজটা কেমন দিচ্ছে, তো এটাও আপনারা মাথায় রাখবেন। তৃতীয়ত আপনারা বাইকের লুকটাকে প্রাধান্য দিবেন, বাইকের লুকটাও দেখা অনেক জরুরি। তবে এক একজনের পছন্দ এক একজনের আলাদা। তো এটাই আর কি, আপনারা বাইক কেনার সময় কয়েকটা জিনিস মাথায় রাখবেন, সব কিছু একটা বাইকে পাবেন না। আপনারা যেটাই অধিকাংশ জিনিসগুলোই পাবেন বা আপনার একটি বাইক থেকে যেগুলো আপনি আশা করেন, অর্থাৎ আপনি যেভাবে চালাবেন সিটিতে বা হাইওয়েতে যেখানে চালান, সেগুলো যদি আপনি সেই বাইকে পান তবে আপনি সেই বাইকটা নিতে পারেন। মূলত আপনারা কমফোর্টটাকে সর্বশেষ পর্যায়ে রাখবেন, কারণ আপনি বাইকে তো ভাই ঘুমাবেন না, তাহলে তো ভাই আপনার জন্য বাইক না, তাহলে আপনি প্রাইভেট কার কেনেন, ড্রাইভার রাখবেন, আপনি পেছনে ঘুমায় ঘুমায় অফিসে যাবেন, অথবা আপনি যেখানে যান পেছনে আরামে ঘুমায় ঘুমায় যেতে পারবেন। একটা বাইক নিতে হলে আপনি যে বাইকই নেন, যত কমফোর্ট হোক আর যাই হোক, আপনার নিজেকেই ড্রাইভ করতে হবে। আর আপনি তো ভাই বাইক 24 ঘন্টা চালাবেন না, বা লংয়েও গেলেও বা কতক্ষণই বা রাইড করবেন। এজন্য আপনি কমফোর্টটাকে সর্বশেষ স্টেপে রাখবেন, কারণ বাইক কমফোর্টের জন্য না ভাই। তো এটাই আর কি, পাওয়ারটা আছে কিনা এবং বাইকটা বর্তমান যুগের সাথে ফিচারগুলো আছে কিনা, এগুলো আপনি মাথায় রাখবেন। মাইলেজ কেমন দেয় এটাও মাথায় রাখতে পারেন। আর power control, smoothness, braking system সব কিছু যদি ভালো থাকে তাহলে আপনি সেটাকে অবশ্যই নিতে পারেন। পাওয়ারটা খুবই জরুরি, পাওয়ার খুবই জরুরি। আপনি যখন হাইওয়েতে রাইড করবেন তখন আপনি ফিল করবেন যদি পাওয়ার কম থাকে তো অনেক সমস্যা, রাস্তায় চলতে গেলে অনেক সমস্যা। তো এটাই আর কি, বাইক কেনার সিদ্ধান্ত নেওয়ার সময় আপনারা এই কয়েকটা জিনিস মাথায় রাখবেন, তাহলে আপনার সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। আবার কোনোটা একটু কমফোর্ট কম পাবেন তবে পাওয়ার একটু বেশি পাবেন, আবার কোনোটা একটু পাওয়ার কম পাবেন, আবার কোনোটা একটু মাইলেজ বেশি দিবে, আবার কোনোটা একটু মাইলেজ কম দিবে, আবার কোনোটাই কন্ট্রোলিংটা একটু বেশি ভালো, আবার কোনোটার কন্ট্রোলিং একটু খারাপ। তো এটা সব কিছু মিলায় আর কি একটি বাইক হয়। 100% স্বয়ংসম্পূর্ণ কোনো বাইকই না, এটা তো একদম গ্যারান্টি সহকারে বলা যায়। টুকটাক ত্রুটি সব কিছুতেই আছে।
তবে আমার হর্নেট ভার্সন 2 বাইকটাই তেমন কোনো কিছুর অভাব মনে হয়নি, সামান্য একটু কমফোর্টের অভাব, তবে এটা আপনি চাইলেই ঠিক করে নিতে পারবেন। পিছনের সাসপেনশনটা অ্যাডজাস্টেবল, 3 স্টেপ অ্যাডজাস্টেবল, যদি অ্যাডজাস্ট করে নেন তাহলে অনেকটাই সফট হয়ে যাবে। আর সিটটা একটু শক্ত হওয়ার কারণে আপনি যদি সিটে এক্সট্রা ফোম লাগিয়ে মডিফাই করে নেন তাহলে সেটাও কমফোর্ট হয়ে যাবে, তো আর কোনো প্যারা থাকবে না। তো এই আর কি, টুকটাক আপনাকে অনেক কিছুই করতে হবে। যে বাইকই নেন, যদি কোনো কিছুর কমতি থাকে সেটা আপনাকে আফটার মার্কেট পার্টস লাগায়ে বা আফটার মার্কেট যে কোনোভাবে মডিফাই করে নিতে হবে। যেমন আমার এই বাইকটা একটু হাইটে ছোট মনে হয়, কারণ আমার হাইটটা একটু বেশি, আবার যাদের হাইট একটু কম তাদের কাছে আবার এটা সমস্যা মনে হবে না। তো সব কিছু মিলায় কোনো কিছুই আপনি 100% পারফেক্ট পাবেন না, এই কথাটা বারবারই বলতেছি, আবারও একই কথাই বলবো। তো সব কিছু মিলায় আপনি অভ্যস্ত হয়ে গেলে আর সমস্যা হবে না।